মেঘভাঙা বৃষ্টি, তারপর হড়পা বান, একেবারে বিপর্যস্ত উত্তরাখণ্ডের উত্তরকাশী। পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, সরকারি সূত্রে এখনো পর্যন্ত পাঁচজনের মৃত্যুর কথা বলা হয়েছে। সুখি টপ আর গাংনানি গ্রামের মাঝে ধস এবং কাদা পাথরের স্রোতে চুরমার হয়ে গিয়েছে কংক্রিটের সেতু। সড়ক পথে এখনো উত্তরকাশী থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে ধারালি। সুখি টপ আর হর্ষিলের একাংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়া কিছুটা উন্নতি হয়েছে, তাই জোর কদমে উদ্ধার কাজ চালানো হচ্ছে। ধ্বংসাবশেষের মধ্যে প্রাণের সন্ধান চালাচ্ছে স্নিফার ডগ। ভারতীয় বায়ুসেনার দুটি এমআই সেভেন্টিন এবং একটি চিনুক হেলিকপ্টার উদ্ধার কাজ চালাচ্ছে। হর্ষিলা সেনা ক্যাম্পের নজন জওয়ানের এখনো হদিশ মেলেনি। শুধু উত্তরকাশী নয়, চারধাম যাত্রাও কার্যত বন্ধ হয়ে রয়েছে। আর সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়।
প্রবল বৃষ্টি এবং তার জেরে ধসের জেরে গোটা এলাকা জুড়ে কিন্তু এই মুহূর্তে বিপর্যয়ের চেহারা যেটা দেখা যাচ্ছে। গঙ্গোত্রী হাইওয়ের উপর আমরা দাঁড়িয়ে রয়েছি, যার একটা নির্দিষ্ট লেন কার্যত বন্ধ হয়ে গিয়েছে এবং দশ থেকে পনেরো কিলোমিটার জুড়ে এই যে হাইওয়ে তা কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। চার ধামের মধ্যে দুটি ধাম মূলত যাত্রা এখান থেকে শুরু হয় উত্তরকাশীর। সামনে যে বোর্ড রয়েছে, ক্যামেরা পার্সন দিব্যেন্দু সিনহাকে বলবো দেখাতে, যে শ্রী গঙ্গোত্রী এবং যমুনোত্রী ধাম যাত্রা মে আপকা হার্দিক স্বাগত হয়, অর্থাৎ পুণ্যার্থী যারা রয়েছেন তারা কিন্তু এইখান থেকেই কার্যত তারা যাত্রা শুরু করেন এবং গতকালকে দু দফায় এই হরপা বানের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু এই হাইওয়ে। ফলত যারা পুণ্যার্থীরা বিভিন্ন জায়গাতে তারা যারা ফেসেছিলেন তাদেরকে ইতিমধ্যেই সরকারের তরফে বা প্রশাসনের তরফে তাদেরকে গন্ত নির্দিষ্ট জায়গাতে সেফলি তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে রাস্তা, যে হাইওয়ে, যেখান থেকে মূলত রসদ যায়, সেখান থেকে মূলত সমস্ত কিছুই একেবারে উত্তরকাশী বিভিন্ন জেলায় যায়, সেইখানের একটা অংশ পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে এই ধসের জেরে। ফলত এই গোটা যে ধ্বংসাবশেষ রয়েছে সেটা কবে সারানো হবে, কবে এই হাইওয়ে পুরোপুরি চালু হবে, পুরোটাই কিন্তু প্রশাসন তরফে নজর রাখা হচ্ছে এবং উচ্চ পর্যায়ে মিটিং ডাকা হয়েছে। ক্যামেরা দিব্যেন্দু সিনহার সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, উত্তরকাশী।
নির্বাচনে হারি বা জিতি, মানুষের সঙ্গ ছাড়ব না। বিজেপি শাসিত রাজ্যগুলিতে যখন পরপর বাংলাভাষীদের হেনস্থা এবং অত্যাচারের অভিযোগ উঠছে, তখন সটান হরিয়ানায় গিয়ে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের সঙ্গে দেখা করলেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। একই সঙ্গে বিজেপি এবং তৃণমূলকে আক্রমণ করেছেন তিনি। অন্যদিকে বিজেপির বিরুদ্ধে বাংলা ভাষাকে অপমানের অভিযোগ তুলে তাদের রাজ্য দপ্তরে বর্ণপরিচয় এবং সহজ পাঠ পাঠালো এসএফআই।
মানুষের সঙ্গে যখন ভোট করে তখন বলেছিলাম হারি বা জিতি মানুষের সাথ ছাড়বো না। তাই হারলেও আমরা ছাড়বো না, জিতলেও আমরা ছাড়বো না। তাই আপনাদের পাশে এসেছি।
বিধানসভা ভোটের আগে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের হেনস্থা ও অত্যাচারের অভিযোগ ঘিরে পশ্চিমবঙ্গের রাজনীতি এখন ফুটছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের অভিযোগ পেয়ে বিজেপি শাসিত হরিয়ানায় পৌঁছে গেলেন অধীর চৌধুরী। পুলিশের হাতে হেনস্থার শিকার হওয়া মানুষগুলোর অভিযোগ শুনলেন।
सत्रह आदमी को एक एक करके ले बाहर ले आता है और मारते हैं।
छह जने मिलके एक आदमी को मारते हैं।
তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিলেন। সম্প্রতি বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি তকমা দিয়ে অকথ্য অত্যাচারের অভিযোগ ওঠে বিজেপি শাসিত হরিয়ানার পানিপথে। অভিযোগ, উল্টো ঝুলিয়ে মারধর, এমনকি মেরে পা ভেঙে দেওয়ারও অভিযোগ ওঠে উত্তর দিনাজপুরের এক বাসিন্দাকে। এই প্রেক্ষাপটে বুধবার হরিয়ানার পানিপথের ফ্লোরা চক, কৃষ্ণা গার্ডেন, জাট্টাল রোড সহ মোট চারটি জায়গায় গিয়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলেন অধীর চৌধুরী। তাদের অভাব অভিযোগ শোনেন।
বাংলার যারা পরিযায়ী শ্রমিক তাদের উপরে এক ধরনের অত্যাচার নেমে আসছে, ভয় ভীতি দেখানো হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যতে আমরা এই ঘটনা অত্যাধিক পরিমাণে দেখতে পাচ্ছি। বাংলা দেশি বাঙালি আর বাংলাভাষী পশ্চিমবঙ্গের বাঙালি, এই দুইয়ের ফারাক তারতম্য করতে পারছে না।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের ওপর অত্যাচার নিয়ে নিয়ম করে বিজেপির বিরুদ্ধে তোপ দাগছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা আখ্যা দেওয়া হচ্ছে।
হরিয়ানা থেকে বিজেপির পাশাপাশি তৃণমূলকেও আক্রমণ করেছেন অধীর চৌধুরী।
যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে পশ্চিমবঙ্গে যে সরকার, সেই সরকার কুম্ভীরাশ্রিত করছে, প্রতিদিন কাঁদছে, কিন্তু সেই সমস্ত শ্রমিকদের পাশে গিয়ে তাদের বিপদে সাহায্য করার জন্য তাদেরকে কেউ আমরা দেখতে পাচ্ছি না।
অন্যদিকে বিজেপির বিরুদ্ধে বাংলা ভাষাকে অপমানের অভিযোগে অভিনব কর্মসূচি নিয়েছে সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই। এদিন কুরিয়ার করে বর্ণপরিচয় ও সহজ পাঠ বিজেপির রাজ্য দপ্তরে পাঠিয়েছে তারা।
এটা স্পষ্ট যে বিজেপির কোনো ন্যূনতম ধ্যান ধারণা নেই বাংলা ভাষা সম্পর্কে। সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ রবি ঠাকুরের সহজ পাঠ এবং তার পাশাপাশি বর্ণ পরিচয়, এই তিনটি বই আমরা বিজেপির সদর দপ্তরে আজকে পাঠাচ্ছি। তারা একটু জানুন, তারা একটু পড়ুন, তারা একটু বুঝুন বাংলা ভাষা কি। একজন পরিযায়ী শ্রমিক সে বাংলা ভাষায় কথা বলে বলে তাকে জেসিবিতে করে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। বাংলা ভাষী মানুষজন মানেই তাকে বাংলাদেশি, তাকে রোহিঙ্গা, এই সমস্ত বলে দাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে একটা ঘৃণার পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে।
সব মিলিয়ে বাংলা বাঙালি ইস্যুতেই এখন আবর্তিত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি। উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.